আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ হচ্ছে 8/5/2024। তো আমাদের এদিকে গতকাল থেকে আল্লাহর অশেষ রহমতের বৃষ্টি হচ্ছে। এই তীব্র গরমের পরে যে বৃষ্টির যে স্বস্তি, সেটা আসলে আমরা পাচ্ছি। তো বৃষ্টির ফলে, বৃষ্টির সাথে কিছু হালকা ঝড়ো বাতাস হয়েছিল। আমার ঘাসের কি অবস্থা দেখেন, অনেক বড় ঘাস তো একদম এলোমেলো হয়ে গেছে। কে কোথায় কোন দিকে গেছে মানে বলার মতো না। হয়তো এগুলো কাটতে আমার অনেক কষ্ট হবে। একদম অবস্থা খারাপ, মাথা ভারী হয়ে সব নিচে পড়ে গেছে। তো এদিক দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করে। আমি আবার এই ঘাসগুলো একটু সোজা করে দিলাম যাতে এদিক দিয়ে মানুষের যাতায়াতের অসুবিধা না হয়। তো আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, এটাতে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে চারা ঘাসের আপনারা কিভাবে পরিচর্যা করবেন। এ দেখেন আমার এই ঘাসগুলোর গ্রোথ কেমন, মানে 20-25 দিন হয়েছে গ্রোথ, এতটা গ্রোথ ভালো যে আমি আর হয়তোবা কয়েকদিন আর 10-15 দিন পরে এগুলো আমি কেটে খাওয়াতে পারবো। কয়েকদিন যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ গেছে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, মানে এটা করতে পারেন বলতে এটাই করতে হবে, মানে ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণে রস রাখতে হবে। শুকায় যাবে আপনারা আবার সেচ দিয়ে দিবেন, শুকায় যাবে আপনারা আবার সেচ দিয়ে দিবেন। এভাবে দিলে কি হয়, আপনার ঘাসের গ্রোথটা ভালো থাকে এবং অল্প দিনের ভিতরে ঘাসগুলো আপনারা খাওয়ার উপযোগী করে তুলতে পারবেন। আচ্ছা, আমি <clears throat> অবশ্য 2 দিন আগে এই জমিতে সেচ দিয়ে সার দিছি। ইউরিয়া সারের সাথে আমরা একটা শক্তি প্লাস নামে ম্যাগনেসিয়াম ইউজ করি। এটা খুব কার্যকরী এবং উপকারী। এটা দিলে আপনার গাছের গ্রোথটা খুব তাড়াতাড়ি হয় এবং গাছগুলো অনেক পুষ্টিমান সম্পন্ন হতে সাহায্য করে। এই যে এই ইয়েটা আপনারা দিতে পারেন, শক্তি প্লাস ম্যাগনেসিয়াম সালফেট, এটা ব্যবহার করতে পারেন ঘাসের জমিতে, এটা অনেক ভালো। আমি সচরাচর এটাই ব্যবহার করে থাকি। সার আর সেচ আমি গত 2-3 দিন আগে দিছি। গাছের যে অবস্থা, মানে গাছ এতটা পাগলা হয়ে গেছে যে মানে যদি এই কদিন এত রোদ আর এত খরা না থাকতো, গাছ এগুলো কেটে খাওয়ার উপযোগী হয়ে যেত। তো আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমার একটা গরুর জন্য কি পরিমাণ ঘাসের জমি প্রয়োজন, কতটুকু ঘাস লাগাতে হবে। তো আমার হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু আছে এবং ছাগল আছে 4-5টা।
তো ছাগল প্লাস আপনার হচ্ছে গরুকে আমি এই ঘাসগুলো খাওয়াই থাকি। আচ্ছা, তো আমি এখানে আমার জমি আছে হচ্ছে 3.5 শতাংশ, শতাংশ বলতে 3.5 কাটা। 3.5 কাটার ঘাস দিয়ে আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার একটা গরু বাছুর সহ আরও 3টা ছাগল খুব ভালোভাবে চলে যায়। কেননা আমি দেখেন এদিকে কাটছি, এদিকে কাটার খাওয়ার পরে এখনও আমি এই ঘাসগুলো এখনও খাওয়াতে পারি নাই। মানে আমি কিন্তু খাওয়াচ্ছি, এগুলো তো আমি ইচ্ছা করে রেখে দিছি তা না, আমি এগুলো রেগুলার খাওয়াচ্ছি। রেগুলার খাওয়াতে খাওয়াতেও ধরেন এদিকে এই পরিমাণ বড় হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে কি যে আমি পর্যাপ্ত ঘাস দেওয়ার পরেও কিন্তু আমার ঘাস থাকতেছে। তো 3.5 কাঠা জমি দিয়ে আমি একটা গরু বাছুর সহ এবং 3টা ছাগল খুব ভালোভাবে পালতে পারতেছি। আসলে ঘাসটা হওয়া হচ্ছে আপনার নিজের যত্নের উপরে। এদের সবাই বলে যত্নে যত্নে তা সার সেচ, এসব মিলে হয় রত্ন। মানে এগুলো আপনি যত ভালো পরিচর্যা করবেন তত আপনি ফল পাবেন। ভালো পরিচর্যা ছাড়া আপনি কোনো কিছু ভালো আশা করতে পারবেন না। তো এই ঘাসগুলো হয়তো বা আমি আর 2-4-5 দিন পর কেটে খাওয়াবো, কারণ বেশি পুক্ত হয়ে গেলে এই ঘাসগুলো আমাদের বেশি নিচের দিকে নষ্ট হয়ে যায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আমার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার কিছু ভুট্টার জমি আছে, যেগুলো আপনার হচ্ছে গরুর যে আমিষের চাহিদা পূরণের জন্য ভুট্টা বা পালিশ ভাঙানো বলে যেটা, এই যে এগুলো আমাদের ভুট্টা জমি। তো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমার কিছু বড় ভুট্টা জমি আছে, ওই দেখেন ওইদিকে দেখা যাচ্ছে, ওগুলোর পাতা আমি এখন গরুকে নিয়ে দেখাচ্ছি। আমি ভুট্টা সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন, যাতে আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে পারি এবং আমার শেখার উদ্দেশ্যে, এটা এখানে আমার কোনো টাকা ইনকামের করার উদ্দেশ্য না। আমি যে ভিডিওগুলো দিচ্ছি এখানে আমার কোনো ভুল থাকলে আপনারা অবশ্যই আমাকে বলে দিবেন যে আপনার ভাই এইভাবে না এইভাবে করেন, হয়তোবা আপনার আরও ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো আমার শেখার উদ্দেশ্যে আমি ভিডিওগুলো দিব। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।